আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের করা রেকর্ডিংয়ে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। আজকে চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে কিডস জোনে। এটা হচ্ছে আমাদের বাসার পাশেই। তো বাচ্চাদেরকে নিয়ে এখানে আসবো আসবো ঈদেই একটা প্ল্যানিং আমাদের ছিল, চলে আসছি এখানে। আমার মেয়ে তো এসে বিন্দাস হ্যাপি, সে এটাতে উঠছে ওটাতে উঠছে, ভীষণ মজা করছে। সো ভিডিওটা এ পর্যন্ত আমার যে সকল আপু ভাইয়ারা দেখে ফেলেছেন, এখনও আপনাদের এই প্রিয় বোন কানিজকে কানিজের এই ব্লগটিতে একটি লাইক করেননি, অবশ্যই লাইক করে দিবেন। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলি সবার মাঝে শেয়ার করে দিতে পারেন। আর এই তো আমার ভাইয়ের ছেলে, সেও কিন্তু তার পছন্দ মতো একটি গাড়িতে উঠে বসে আছে। তো ভাই বোনরা বেশ মজা করছে। এই গাড়িটা নিয়ে ছুটোছুটি করা যায় না, জায়গাতেই জাস্ট মিউজিক হয় আর বাচ্চারা একটু উঠে আনন্দ বোধ করে, এটাই। তো অনেকেই এখানে এসেছে, এসে যেটা দেখলাম অনেক মানুষজন। আর এই যে আমার বড় মেয়ে, সে হাঁটাহাঁটি করছে, সবাইকে দেখছে। তো আমি আমার বড় মেয়েকে একটু ক্যাপচার করে নিলাম। আর এই পাশে হচ্ছে আরও কিছু গার্ডিয়ান আছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে। তো সব কিছুই মিলিয়ে আমার কাছে জায়গাটা বেশ ভালোই লেগেছে। তো জায়গাটা ছোট পরিসর হলেও খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে বাচ্চাদের বিভিন্ন খেলার আইটেমসগুলো দিয়ে। এটা আমার দেখতে বেশ ভালো লাগলো। তো আমরা এখানে মূলত ওয়েট করছিলাম আমার ছোট বোনের জন্য, ওর আসতে একটু লেট হয়েছে। ও আসার পরেই আমরা টিকিট কেটে ইনডোরের ভিতরে ঢুকে গেলাম। এইটা তো দেখে বাচ্চারা সবই ফিদা হয়ে গেছে। অনেক বেশি সুন্দর ভিতরের এনভায়রনমেন্টটা। সুন্দর বলতে বাচ্চাদের জন্য বেশি সুন্দর, বাচ্চারা টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটা তাদের জন্য বেশ দারুণ। তবে এখানে কিছু কিছু আইটেম ছিল যেটা আমার পছন্দের ছিল না, মনে হচ্ছিল এটা বাচ্চাদের জন্য বেশি হ্যাভি হয়ে যাচ্ছে। সো ওই আইটেমগুলো চেঞ্জ করে এখানে বাচ্চাদের জন্য আরও কিছু আইটেম ইন করতে পারে। আমি এখানে কথা বলেছিলাম এখানে যারা কর্মরত আছেন যে এখানে কিন্তু আপনারা এই এই আইটেমগুলো চেঞ্জ করতে পারেন, এখানে আরও কিছু ইনক্লুড করতে পারেন যেটা বাচ্চাদের জন্য বেশি প্রেফার, বেশি পছন্দের হবে। তো ফাইনালি সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। এই যে এই আইটেমটা দেখতে দেখতেই চলে আসলো। এই আইটেমটা আমার মোটেও পছন্দের ছিল না, কারণ এই এক দুই তিন চার বছরের বাচ্চারা এটাতে চড়তে পারে না। আর এই সামনের এই হাঁসের যে আইটেমটা, এটাও আমার কাছে মনে হচ্ছে খুবই আননেসেসারি একটা বিষয়, এখানেও বাচ্চারা মজা পাবে না। আর এই জায়গাটা বেশ ভালো লেগেছে, ঝুলন্ত একটা ব্রিজের মতো। আমার ছোট মেয়ে তো বেশ মজা করেছে, এটার ভিতর দিয়ে কয়েকবার গিয়ে সে ওই দিক দিয়ে বের হয়ে স্লিপার দিয়ে নেমেছে। তার কাছে এটা ভীষণ একটা নতুন মানে আইটেম আমার কাছে লাগলো, আর সে খুব আনন্দ ফিল করেছে। আর আমার ভাইয়ের ছেলে সে ঢুকছিলই না, ভাইয়ের বউ মানে আমাদের ভাতিজার মা বারবার বলছিল তুমি যাও। ওই যে দেখেন আমার মেয়ে ভিতরে একা একা ঝুলন্ত ব্রিজ দিয়ে পার হচ্ছে সে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাদের এই খুশিগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আর আমার এমনিতেও ভালো লাগে ঈদের পরে বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের কিছু জায়গায় ঘুরে বেড়াতে। যখন আমার বড় মেয়ে আলিফ, ও যখন ছোট ছিল তখন ওকে নিয়েও আমি এরকম এই মাথা থেকে ওই মাথা ছোটাছুটি করতাম, বাচ্চাদের আইটেম কোথায় আছে, বাচ্চাদেরকে নিয়ে টাইম স্পেন্ড করার জন্য সুন্দর পরিসর গুছিয়ানো গাছানো কোথায় পাবো এনভায়রনমেন্টে, তো এরকম খুঁজতাম আর ওকে নিয়ে টাইম স্পেন্ড করতাম, খুব ভালো লাগতো। আগে তো একদম ন্যাচারাল পরিবেশে শিশু পার্ক ছিল আমাদের ঢাকাতে, বাট এখন তো শাহবাগে শিশু পার্কটা নেই। তো আমি খুব মিস করি একদম মানে অথেন্টিক ন্যাচারাল পরিবেশ, গাছ ফুল আছে, তো সব কিছু মিলিয়ে আমার শিশু পার্কটা অনেক বেশি ভালো লাগতো বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এখন তো ওটা বন্ধ, কবে এই কাজ কমপ্লিট হবে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। দিন শেষে আমাদের বাচ্চারা চার দেয়ালের মধ্যে থাকে, ওরা কিন্তু খুব মিস করে একটু খোলা পরিবেশ। তাই আমি সব সময় ওকেশনালি, বিশেষ করে ঈদে গভর্নমেন্ট ছুটিগুলো যখন থাকে আমি বাচ্চাদেরকে নিয়ে ওদিক ওদিক যাওয়ার একটু ট্রাই করি। চাইনিজ রেস্টুরেন্ট এগুলো তো র্যান্ডমলি যাওয়া হয়, কিন্তু আমি একটু খুঁজি কেমন ন্যাচারাল পরিবেশ, একটু কটেজ টাইপের এরিয়া, রিসোর্ট টাইপের এরিয়া। আর আমাদের আশেপাশে এরকম এরিয়া খুবই কম, একটা দুটো যা আছে তাও এই বাসা থেকে একটু দূরে, তারপরও আমি যাই, আমার ভালো লাগে। আর এখানে দেখেন আমার ছোটো মেয়ে বেশ মজা করেছে এটাতে উঠে। এটা একটা তিমি মাছের দোলনার মতো বলা যায়, চরকির মতো বলা যায়। তো খুব মজা পেয়েছে এখানে সে। তো এখন ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল তার মাথা একটু মানে ঝিমঝিম করছে, তাড়াতাড়ি নেমে গিয়েছে। কিন্তু বাচ্চাটা কি হলো, এখানে এসে দুইটা ব্যথা পেল, এই যে ঠাস করে পড়ে গিয়েছে এই ভদ্রলোকের পায়ের সাথে মেবি লেগে। তো যাই হোক, আমি পরে বাচ্চাটাকে শান্ত করে ওর সাথে ওকে ওকে বুঝাচ্ছিলাম যে দৌড়োদৌড়ি করো না, তুমি হেঁটে হেঁটে সব জায়গায় সুন্দর মতো যাও। তাকে কে বোঝায়, আমার ছোটো মেয়ে এমনিতেই অনেক চঞ্চল, তারপরে এরকম একটা মানে কিডস এরিয়া, বাচ্চার ওর সব আইটেম, ও তো এই মাথা থেকে ওই মাথা ছুটাছুটির মধ্যেই ছিল। তবে আমার মেয়ে খুব এনজয় করেছে, ওর অনেক ভালো লেগেছে। বাসায় আসার পরে সে ঘুমের ঘরেও বলছিল আম্মু আবার যাব কিডস জোনে। তা আমি বললাম হ্যাঁ নিয়ে যাব নেক্সট ডে। তবে অনেক এনার্জি লস হয়েছে। আর ওইদিকে আমার ভাইয়ের ছেলে কোনো দিকে তেমন একটা উঠে নাই, কারণ ও ভয় পাচ্ছিল, ওর মা ওর সাথে সাথে ছিল। এই যে এখানে একটা স্লিপার, স্লিপার না এটা, এটাকে কি বলে ভুলে উঠে গেলাম, এখানে উঠবে, তা ওর মার হাত ধরে একটুখানি উঠেছে, জাম্পিং, এটা জাম্পিং। তো এখানে উঠেছে, তাও অল্প সময়, এক কি দুই মিনিটের মতো ছিল। এই যে ওর আম্মুর হাত ধরা একটুখানি ছিল, তারপর আবার নেমে গিয়েছে, সাথে সাথে নেমে গিয়েছে।
আর আমার মেয়ে তো এই এখানে আবার একটু আইটেম করেছে যে কিচেন একটা এরিয়া করেছে, তারপরে হসপিটাল একটা এরিয়া করেছে, পুলিশ স্টেশন একটা এরিয়া করেছে, ছোট ছোট বুথের মতো করে ওইভাবে অর্গানাইজ করা। তা আমার মেয়ে এগুলোতে ঢুকে ঢুকে খুব মজা করছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখতে দেখতে অনেকটা দূরে গিয়েছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমাদের পরিবারে ছোট ছোট তিনটা বাচ্চা আছে, সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য, ওরা যেন সুস্থ থাকে। তো বিদায় নিয়ে নেই, ফুল ব্লগটা সবাই কন্টিনিউ করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের কানিজ বোন, আমার আপনাদের সাপোর্টটা আমার খুব বেশি প্রয়োজন। তো সবাই ভালো থাকুন। আমরা এখন যদিও বের হয়ে যাব, আমাদের বাচ্চাদের খেলাধুলা সব শেষ, সব কিছুতে উঠেছে, পুরোটা আসলে শেয়ার করতে পারিনি কারণ বাচ্চার সাথে সাথে আবার একটু থাকতে হয়েছে। আর এই যে স্লিপারে, এখানেও আমার ছোটো মেয়ে অনেক বেশি এনজয় করেছে। আর আমার ছোটো বোনের মেয়ে, ওর মাত্র এক বছর হয়েছে, ও তো আর এগুলোতে চড়তে পারে না, তারপর যতটুকু মজা করেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।